কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি এইমাত্র কাজ থেকে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম। তো বর রান্না করেছিল একটুখানি চিকেন করেছিল, মনে হয় ওরা ফিস্টির, মানে এই শীতকালে এলে না ওরা ফিস্ট করে প্রচুর। আর ওইখানে রান্নাবান্না আমার বরই করে, মানে সবাই মিলে। আমার বর রান্নাটা করতে খুব ভালো পারে, মানে চিকেনটা, তো সেই জন্য ওকেই রান্না করতে দেয় বেশিরভাগ। তো রান্না করলে আমাদের আমাদের ঘরেই করে অনেক সময়, ও আবার অল্প মানে বাবুর জন্য একটু রেখে দেয়। তো বাবুর জন্য একটুখানি রাখলে ধরো চার পিস দিল, তোর মধ্যে ও দু পিস খেলো, আমার জন্য দু পিস রাখে কি এক পিস রাখে, ওই দিয়ে হয়ে যায় আর কি। তো যাই হোক, আজকে ওরা করেছিল ফিস্ট, দেখলাম রেখেছিল, দিয়ে দেখলাম ভালোই হয়েছে তরকারিটা, খেতে সুন্দর হয়েছে। আর একদিন করেছিল, তোমাদের বলছিলাম না, তরকারিটা এত সুন্দর হয়েছিল খেতে, খুব ভালো হয়। আর ও দারুণ রান্নাটা দারুণ করতে পারে। এই আগে জানো তো রান্না করতে পারতো না, আমি তখন বাপের বাড়ি যেতাম তো দেখতাম ভাত পুড়িয়ে দিত, এই করতো ওই করতো। হ্যাঁ, মানে আমরা আমাদেরকে তো আমার শাশুড়ি মানে ছ মাসও যায় না আলাদা করে দিয়েছিলো, দিয়ে আলাদা তো করেইছিল। আমি কখনো বাপের বাড়ি গেলে তো ওকে ভাতও দিত না, তখন ও রান্না করতে করতে রান্না করতে শিখে যায় আস্তে আস্তে। তখন প্রথম দিকে পুড়িয়ে দিত, ধরিয়ে দিত, তারপরে মানে অনেক রান্না করতে গেলে বোঝোই তো অনেক কিছু হয়। আমরা এই রান্না করতে পারতাম, তখন কত ছাঁকা খেয়েছি, হাতের মধ্যে কত ছাঁকা আছে। তো এরকম হয় সবারই, যারা নতুন রান্না বান্না করে, যে কোনো কাজই প্রথম দিকে খারাপই হয় সবার, আস্তে আস্তে ভালো হয়ে যায়। তো ও সেই দেখে দেখে অনেক সুন্দর রান্না করতে শিখে গেছে এখন। এখন আমি এত ভালো রান্না করতে পারি না চিকেনটা, এত সুন্দর রান্না করে। তো যাই হোক, ওইসব অতীতের কথা ভুলে যেতে চাই, কারণ মনে পড়লেই কষ্ট হয় ওইসব দিনের কথা। তো যাই হোক, কাজ থেকে আসলাম, এসে পা হাত ধুলাম, পা হাত ধুয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর মশারিটা আমার ছেলে খাটিয়েছে, মানে বাবু বাবু খাটিয়েছে। আর আমি এখন ভিতরে ঢুকে ভাবলাম, ইস আজকে তো ভিডিও করা হয়নি, তোমাদের সামনে একটুও আসতে পারিনি আমি। তো ক্যামেরাটা অন ওই জন্য অন করলাম, একটু গল্প করে নিই তোমাদের সাথে পাঁচটা মিনিট, তারপরে রেখে দিয়ে আবার শুয়ে পড়বো। আবার রোজকার মতো ডিউটি শুরু হয়ে যাবে। ঘুম থেকে উঠো, ব্রাশ করো, চা খাও। দেখেছো চায়ের কিছু আনেনি কদিন ধরে, দোকান বাজার কিছু করে দিচ্ছে না। আসলে সত্যি কথা বলতে বরের সাথে একটু ঝামেলা হয়েছে জানো তো, কাজ কাজ নিয়ে। তা সেই জন্য বর আমি কিছু বল মানে কথাও বলি না, ও ও বলে না, আমি বলি না ও বলে না, ঠিক আছে ও বলে না। তারপরে বাজারও করে এনে দেয় না। আর আমিও বাজার যেমন করে এনে দেয় না, মানে চালটা আলুটা ঘরের মধ্যে থাকে, তো আমি আলু সিদ্ধ ভাত রান্না করে রেখে দিই। কী করবো, কিছু করার তো নেই। বর এখন রাগ করেছে, আমিও রাগ করেছি, আর আলু ভাতে ভাত খেয়েই কাটাতে হবে কিছুদিন। আর কয়দিন যে খাবো জানি না নিজেও।
তো চলো, আজকে আমাদের মেনু প্রতিদিন হচ্ছে আলু সিদ্ধ ভাত। রাগারাগিতে বরের সাথে রাগারাগি করে এখন আলু সিদ্ধ ভাত খাচ্ছি, কি একটা অবস্থা বোঝো, নিজেরই হাসি পায়। তারপরেও আবার ভাবি রাগ হয় প্রচণ্ড, ও খুব কম বোঝে জানো না, এই জন্য ঝামেলাটা হয় আমাদের দুজনকার মধ্যে। ও যা বলবো সেটাই, মানে ও সব থেকে সব বোঝে, আমি কিছুই বুঝি না, মানে এরকম একটা ভাব দেখায়। তো এরকম করলে ভালো লাগে বলো তো? সব সময় নিজেরও কিছু মতামত থাকে তো নাকি, নিজেরও ব্যক্তিগত কিছু থাকে তো নাকি, সমস্তটা এ করলে হয়। আর আমার ছেলে সমানে দেখেছো নাক টেনেই চলেছে, নাক টেনেই চলেছে। আর ও মানে এত ঠান্ডা ওর লাগায়, কি বলবো তোমাদেরকে। আমার নিজেরও অবশ্য ঠান্ডা লাগে প্রচণ্ড, আর ঠান্ডাটা রয়েওছে। এই এখন দেখবে না ঠান্ডা পড়ার পর আগে আগে আমার শরীরটা খারাপ হয়ে গেলো, মানে জ্বর এসেছিলো কয়েকদিন দেখলে তো। তো এখন আবার ঠান্ডা যাবে যাবো করবে, তখন আবার শরীরটা খারাপ হবে, আবার এর মাঝখানেও একবার শরীর খারাপ হবে। মানে ওই যেই কদিন মেঘলা মেঘলা থাকবে, ধরো ঠান্ডা থাকবে প্রচণ্ড, তখন এই ঠান্ডাকালটা এলে না সর্দি মোটে ভালো হতে চায় না, তো মানে শরীর অসুস্থ লাগে। যাই হোক চলো শুতে হবে। আর চুলটা প্রচণ্ড নোংরা হয়েছে গো, কী যে করবো, মাথা ভারী হয়ে আছে টেনশানে টেনশানে। চলো ভাল লাগছে না আর বক বক করতে রাত্রেবেলা, খেয়ে দিয়ে শুয়ে পড়ি, ঝামেলা হাঁটাও। যদি ঘুম থেকে উঠি তাহলে সকাল, আর যদি ঘুম থেকে না উঠি তাহলে পরকাল নাকি। তো চলো যাই হোক, গুড বাই, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।